কোরআনকে বান্দা তুমি যদি প্রশ্ন করো, হে কোরআন, তুমি এই জমিনো আসার আগে তুমি কোথায় ছিলায়? কোরআনের সাথে সাথে জবাব দেয়, بل هو قرآن مجيد في لوح محفوظ। আল্লাহু আকবার। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কোরআন বলে, হে বিশ্ব জগতের মানুষ, তোমরা আমাকে প্রশ্ন করেছো, আমি এই পৃথিবীর জমিনে আসার আগে আমি কোথায় ছিলাম? আমি ছিলাম بل هو قرآن مجيد في لوح محفوظ। আমি লৌহে মাহফুজের ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, বুঝলাম তুমি লৌহে মাহফুজের ভিতরে ছিলায়, তুমি লৌহে মাহফুজ থেকে এই পৃথিবীর জমিনে দিয়ে আসছো, তুমি কোন মাসে আসছো, কোন মাসে তুমি আসছো? সাথে সাথে কোরআন তার জবাবে বলে, شهر رمضان الذي أنزل فيه القرآن। একটু জোরে বলুন, আল্লাহু আকবার। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কোরআন জবাব দেয়, হে বিশ্ব জগতের মানুষ, আমি এই জমিনে আসছি রমজানুল মুবারকের ভিতরে, আমি রমজান মাসে এই জমিনের ভিতরে আসছি। এবার যদি তুমি কোরআনকে প্রশ্ন করো, বুঝলাম তুমি রমজান মাসে আসছো, তবে বলো তুমি প্রথম 10 দিনে আসছো, নাকি মাগফিরাতের 10 দিনে আসছো, নাকি শেষ নাজাতের 10 দিনে আসছো, কোন দিন আসছো? আর দিনের বেলায় আইছো নাকি রাত্রে বেলায় এসেছো? কোরআন সাথে সাথে জবাব দেয়, إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر। জোরে বলুন, আল্লাহু আকবার। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কোরআন তার জবাবে বলে, হে বিশ্ব জগতের মানুষ, এ দুনিয়ার মানুষ, আমি এই জমিনটাত আইছি শবে কদর, লাইলাতুল কদরের মধ্যে আমি এই পৃথিবীর জমিনো আইছি, লাইলাতুল কদরের রজনীতে আমি এই জমিনো আইছি। আর এই লাইলাতুল কদরটা শেষ দশকের ভিতরেই থাকে। আমি শেষ 10 দিনের মধ্যে লাইলাতুল কদরের রজনীতে এই জমিনের ভিতরে এসেছি। জোরে কই সুবহানাল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কোরআনকে যদি প্রশ্ন করেন, হে কোরআন, বুঝলাম তুমি লাইলাতুল কদর রজনীতে এসেছো, তুমি কি জন্য এসেছো এই জমিনে? সব জিনিসের একটা উদ্দেশ্য থাকে। আমি গাড়ি লই, এটার একটা উদ্দেশ্য আছে।
জমিনকে নিবন্ধ, এটার একটা উদ্দেশ্য আছে, সব জিনিসের এক একটা উদ্দেশ্য আছে। তুমি বলো কোরআন, তুমি এই জমিনে কিসের জন্য এসেছো? কোরআন সাথে সাথে বলে, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এই জমিনে আসছি, মানুষের অন্ধকার তনে আলোর দিকে নেওয়ার জন্য আমি এই জমিনে আসছি। মানুষ যারা পথভ্রষ্ট আছে, গুমরা আছে, এদেরকে পথভ্রষ্ট তনে আমি জান্নাতের পথের পথিক বানানোর জন্য আমি এই জমিনে আইছি। জোরে কই সুবহানাল্লাহ।
দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই কালামুল্লাহ শরীফ এমন এক নবীর উপরে নাজিল হয়েছে, পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, যেই নবীর মতো নবী এই পৃথিবীতে আল্লাহ তাআলা বানান নাই, যেই নবীর মতো নবী এই জমিনে আসে নাই, এমন এক রহমাতুল্লিল আলামিন পয়গম্বর, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বানাইয়া সর্বশেষে এই জমিনের মধ্যে দিয়েছে। আমার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বরকতের নবী, কি রহমতের নবী, কি মায়ার নবী, যেই নবী উম্মতের জন্য সারাটি জীবন কান্না করলেন, ওই নবীর আশিক তুমি বলো, ওই নবীর উম্মত হিসাবে তুমি আমি দাবি করি, কিন্তু ওয়াজের প্যান্ডেলো আইয়া এখনো ঢুকতে পারলাম না। তুমি আমি দাবি করি আমি নবীর একজন আশিক, কিন্তু এখন রাস্তায় রাস্তায় ঘুরলাম। তুমি আমি বলি আমি নবীর আশিক, এখনো দাড়ি রাখতে পারলাম না। তুমি আমি বলি আমি নবীর আশিক, এখনো মাথায় টুপি উঠাইতে পারলাম না। তুমি আমি বলি নবীর আশিক, নবীকে মহব্বত করি, নবীর ভালোবাসি, অথচ নবীর সুন্নত তোমার আমার সামনে তোর কত সুন্নত যে ছুটিয়া যায়, একবারও খেয়াল করিয়ার না। ও মুসলমান নবীর উম্মতের দল, এমন এক পয়গম্বরের উম্মত আমরা, শ্রেষ্ঠ উম্মত। আমার নবী জান্নাতে না ঢুকা পর্যন্ত কোনো নবী ঢুকতে পারবে না। আমরা উম্মত, নবীর উম্মত, আমরা জান্নাতে না ঢুকা পর্যন্ত কোনো নবীর উম্মত ঢুকতে পারবে না। অন্যান্য নবীদের ব্যাপারে আমরা সাক্ষীদার হয়ে কিয়ামতের ময়দানো
দাঁড়াবো। জোরে কই আল্লাহু আকবার।
দোস্ত অকল আর বুজুর্গ অকল, এমন মায়ার নবী, এমন রহমতের নবী, যার কথা চন্দ্র সূর্য, যার কথা বনের হরিণী, যার কথা মাছ গাছ সব কিছু শুনে, সব কিছু মানে, সব কিছু চিনে, উনি রহমতের নবী। কিন্তু তুমি আমি ওই নবীকে চিনলাম না। আমার নবী আঙ্গুলের ইশারা দেন, চাঁদ দু টুকরা হয়ে যায়। আমার নবী রাস্তা দিয়ে হাঁটি হাঁটি যায়, সূর্যের নিচে মেঘর একটা চাকা ওইভাবে নবীর ছায়া দিয়া দিয়া নিয়া যায়, আমার নবীর যেন রৌদ্র না লাগে। নবী চন্দ্রকে এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা মারেন, চন্দ্র দু টুকরা হয়ে যায়।
ইমামুল আউয়ালিন আল
আখিরিন, বহর সদকা রহমতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইনি হলেন আমার নবী। ওই নবীর উম্মত আপনি আমি, আপনার আমার কতটা শান আর মান আছে, আপনার আমার কতটা ইজ্জত আছে, আপনি আমি এই ইজ্জতটার কদর করতে পারলাম না। আপনারে আমারে আল্লাহ রাব্বুল আলামিন কত ইজ্জত দিয়া বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" বনি আদমকে আমি যতটা সম্মান দিয়েছি, পৃথিবীর জমিনে অন্য কোন জাতিকে এতটা সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন দেই না। বনি আদমকে আমি এতটা সম্মান দিয়ে এই জমিনের ভিতরে বানাইলাম। আবার তাদেরকে যতটা সুন্দর করে আমি বানাইলাম, কোন জাতিকে ততটা সুন্দর করে আমি বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে কসম খেয়ে খেয়ে বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। চাইরটা কসম খাই আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। দোস্ত অকল আর বুজুর্গ অকল, জোরে বলেন আল্লাহু আকবার। দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চাইরটা কসম খাইয়া আল্লাহ তাআলা কইন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে অতটা সুন্দর করে বানাইলাম। পৃথিবীর জমিনো হরিণ দেখতে কত সুন্দর, কিন্তু ওই হরিণটার ধারো একদম কালো একটা মানুষকে নিয়ে দাঁড় করাও, আর ওই হরিণটার দিকে একবার তাকাও, আর মানুষটার দিকে একবার তাকাও, তাকাইলে দেখবা মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দর করিয়া বানাইছেন। জোরে কই সুবহানাল্লাহ। এত কিছু দেওয়ার কারণ কি? এত সুন্দর করিয়া বানানির কারণ কি? এত ইজ্জত দেওয়ার কারণ কি? আল্লাহ তাআলা এত ইজ্জত দেওয়ার কারণ কি? এত সম্মান দেওয়ার কারণ কি? বান্দা বলে, একটাই কারণ, তোমরা আমার ইবাদত করবায়, তোমরারে এই জন্য আমি এই জমিনে বানাইলাম। আল্লাহ বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন্নাত আর ইনসানকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার লাগি, আমি আল্লাহর ইবাদত করার লাগি। আজকে তুমি দুনিয়ার লোভে পড়িয়া, দুনিয়ার মায়াজালে ফাঁসিয়া, দুনিয়ার প্রেম ভালোবাসার মধ্যে পড়িয়া, দুনিয়ার লোভে পড়িয়া তুমি আমার মালিক, আমার আল্লাহকে ভুলে রইলা। হে দুনিয়ার মানুষ।